আমি নাকি ওকে জোর করছি, আমার বাসায় আসলো, আমরা বিয়ে করতে যাব, আমি নাকি ওকে এখান থেকে জোর করছি। সবাইকে ডেকে আমাকে ইচ্ছা মতো রাস্তায় মানুষ ডেকে আমাকে মাইর খাওয়াইছে।
আমি মিলে যেতে চাইছি, সে মিল সে না মিলে জনগণের কাছে আমাকে ছোট করলো, আমার জিনিস ভাঙচুর করলো, এটার বিচার আমি চাই। আমার বাসায় এসেছিল, সে আমাকে মিলার কথা বলে আমার কাছে সকালবেলা আমাকে ঘুমে রেখে তারপরে হচ্ছে সে আমার অন্য রুমে গিয়ে আমার জিনিসপাতি ভাঙচুর করে, যেগুলো দিয়ে আমি অনলাইনে কাজ করি। আপনারা জানেন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কাজ করি, বিনিময়ে হচ্ছে মাসে কিছু টাকা আর্নিং আসে, সেটা দিয়ে আমি চলি। এখানে তো আমার কোনো দোষ নেই। এটা ভাঙার পরে দেখতেছে আমার রাগ উঠতেছে, আমি তাকে জিজ্ঞেস করতেছি এটা তুমি কেন ভাঙলা? সে উত্তর দিছে এই ফোন দিয়ে তুমি কেন রিয়ামনির সাথে টিকটক করলা? আমি বলি এটা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি, তুমিও তো করছো। পরে আমি বলি যে তোমার ফোন এখন ভাঙ্গি। পরে কয় সে কয় এটা তো আমার কম দামি ফোন। পরে আমি কই না, তোমার ফোন ভাঙতে হবে না, ফোন ভাঙছো, আমার আরেকটা ফোন আছে সেটাও ভাঙবো। এটা দিছি তাকে, এটা দিছি। এটা বলার পরে সেটাও সেইভাবে আসার মারছে, কাবার লাগানো ছিল তো এইটাও ভেঙে গেছে। রিয়ামনির সাথে আমি কেন ভিডিও বানাইলাম, আমি কেন তার সাথে ভিডিও করলাম, আইফোন দিয়ে কেন ভিডিও করলাম? এই জন্য সে আমার আইফোনটা দেখেন, iPhone sixteen pro max, Iti Chowdhury আমার এক্স ওয়াইফ আমার সাথে মিলার নাম করে আমার বাসায় এসে আমার আইফোনটা ভেঙে ফেলছে। সমস্যা নেই, এরকম আইফোন আমি আরও কিনতে পারবো। ভালোবাসার কাছে সবকিছু হার। আমার সাথে অভিনয় করলো ভালোবাসার অভিনয়। দেখো রিয়াজ, আমি তোমাকে খুব ভালোবাসি, এগুলো ভালোবাসার জিদ থেকে করেছি, আমি এগুলো ভেঙে ফেলছি, আমি তোমাকে কিনে দিব। আমি কই তোমার কিনে দিতে হবে না, ভাঙছো ভাঙছো। পরে আমাকে বলে যে চলো আমরা কোর্টে যাই, আমরা দুজন বিয়ে করি। পরে আমি বের হলাম, বের হওয়ার পরে রাস্তায় তিনশো ফিট নীলা মার্কেট স্বদেশের সামনে তিনশো ফিটের একটু আগে মাঝ বরাবর একটা ব্রিজের উপরে আমি আমার বাইক দিয়ে আমি আমার বাইক দিয়ে যাচ্ছি। তো হঠাৎ করে সে বলে বাইকটা থামাও। থামানোর পরে আমি ঘরে আমি নামলাম, বাইকের থেকে নামলাম। নামার পরে আমি দাঁড়ালাম। সে আমাকে বলতেছে যে রিয়াজ দেখো আমি তোমাকে ভালোবাসি না, তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, চলে যাই। আমি তাকে তখন কোশ্চেন করলাম যে তুমি ভালো যদি না বাসো, এই চারটা মাস পরে তুমি আমার সাথে কেন আসছো? ঘরে ভাঙচুর করলা, আমার ঘরের ওয়ার্ড্রপ থেকে শুরু করে মানে ওই যে ড্রেসিং টেবিল, ওই যে আয়না লাগায় চেহারা দেখে এটা কি বলে, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল সে ভেঙে ফেলছে। আর আপনাদের সবাইকে আমি আমার বাসায় নিয়ে যাবো, আমি দেখাবো ভাঙচুর কিভাবে করছে। আমার ফোন ভাঙছে, আমি বললাম যে তুমি আমার ফোন ভাঙছো, ঘরে এগুলা করছো, এখন আমরা কোর্টে যাব বিয়ে করতে, তাহলে তুমি কেন বলতেছো যে তুমি তোমার মতো থাকো আমি আমার মতো থাকি? আর এগুলা কি তুমি প্ল্যান করে আসছো? প্ল্যানের কথা শুনতে সে রেগে যায়। রেগে যাওয়ার পরে সে চলে যায় তার মতো উল্টা দিকে। পরে আমি তাকে ফিরাই নিয়ে আসি, যেও না, তুমি আমার কথা শুনো, যেও না, এরকম করো না।
তারপরে সে হঠাৎ করে হচ্ছে চিল্লাচিল্লি করে, পরে আমি জিদ করে তাকে, দেখেন একটা মানুষ রাস্তাঘাটে যদি আমার সাথে এরকম সিনকেট করে, মানুষজন ডাকে, আমার নিজের একটা সম্মান আছে, যা গেছে যতটুকু আছে তাও তো আমার আছে। এখন সে রাস্তাঘাটের নেমে যদি এগুলো সিনকেট করে আমার তো খারাপ লাগবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে তাকে মারছি, থাপ্পড় মারার পরে সে চাইছিল, সারা রাতেও পারে নাই, দিনেও পারে নাই, দুপুর বারোটা বাজে আমি একটু খেপে, সে খেপে গেছে, তাই তার যথেষ্ট। সে চিল্লানি দিয়ে কে কোথায় আছেন আমাকে বাঁচান, এই ছেলে আমাকে মেরে ফেলবে, অথচ আমি কিন্তু তার হাজবেন্ড ছিলাম, এক্স ওয়াইফ, এখন সে আমার এক্স ওয়াইফ। আমরা যাচ্ছি বিয়ে বিয়ে করতে, কোর্টে বিয়ে করতে যাব আমরা। এই সময় সবাইকে ডেকে বলে যে কে কোথায় আছো আমাকে বাঁচাও, এ আমাকে মেরে ফেলবে। সবাই চলে আসছে, অনেক মানুষ জড়া হয়ে গেছে। আমি তার সাথে সম্মান বাঁচানোর জন্য আমি কাকুতি মিনতি করলাম, দেখো তুমি আমার সাথে মিশতে চাচ্ছ না, আমিও তোমার সাথে মিশতে চাই নাই, কিন্তু তুমি যেহেতু যখন বলছো আমাকে আমরা মিলে যাই আবার আগের মতো সংসার করি, তখন আমি আবার তোমাকে নিয়ে আসলাম। এখন আনার পরে তুমি এগুলা রাস্তাঘাটে যে করতেছো, প্লিজ মানুষকে আর ভুল বুঝায়ও না, মানুষজন ভিডিও করতেছে, প্লিজ তুমি আমার সাথে এমন করো না। আমি হাত জোর করে কাকুতি মিনতি করতেছি। কয়েকটা মানুষ ওকে কোশ্চেন করছে, এ তোমার কি হয়? কয় একে আমি চিনি না। পরে আমি বললাম এ আমার ওয়াইফ। কয় না উনি আমাকে ডিভোর্স দিছে। তারপরে আমি বললাম ওনাকে আমি এখন বিয়ে করতে নিব। কয় না মিথ্যা কথা, আমি এখান থেকে যাচ্ছি, ও আমাকে দেখছে, দেখে বলে আমি ওর সাথে টেনে হেসড়ে এগুলা বলে করতেছি। পরে ওইখানের যত মানুষ আছিল ওই মানুষগুলো
এখান থেকে জোর করছে, আমি নাকি ওকে জোর করছি, আমার বাসায় আসলো, আমরা বিয়ে করতে যাব, আমি নাকি ওকে এখান থেকে জোর করছি। সবাইকে ডেকে আমাকে ইচ্ছা মতো রাস্তায় মানুষ ডেকে আমাকে মাইর খাওয়াইছে। তারপর আমি আমার নিজের সম্মান বাঁচাতে সবাইকে আমি বলি আমার ওয়াইফ, কেউ বিশ্বাস করে না, যারা বিশ্বাস করছে তারা সাইড কেটে চলে গেছে। তারপরে আমি আমার বাসায় আসি। বাসায় আসার পরে আমি একটা স্টুডিও, এই যে এটা স্টুডিও সাজাবো, এখানে অনেক আমার এই যে পাশের রুমে স্টুডিও সাজাবো।
ইতি হচ্ছে আমার এক্স ওয়াইফ। ইতির সাথে আসলে আমি কখনোই মিলতে চাই নাই, কারণ একটা মানুষ একটা মানুষকে কখনো ডিভোর্স এমনিতেই দেয় না। ইতি কি খারাপ দেখতে? না, গায়ের রং ফর্সা, সব দিকটা ভালো। তাহলে সেই ভালো মানুষটাকে আমি কেন কেন ছাড়বো? অন্য মেয়েদের কাছে যা আছে ওর মধ্যে তাই আছে। তো ইতি এই কারণে ছাড়ছি। ইতি বিগত দিনে ওর সাথে আমার তিন বছরের সংসার, সংসার যখন শুরু করি প্রায় পাঁচ ছয় মাস ভালো ছিল। তারপরে যখন আমরা একসাথে কাজ করি তবে ও তখন ওকেও দশটা মানুষ চিনতে থাকে আমার মাধ্যমে। ইতি ছিল গ্রামের একটা সাদাসিধা মেয়ে, ঠিক আছে, গ্রামে এরকম হইচই করতো, বাট অনলাইনে ওর কোনো অস্তিত্ব ছিল না। অনলাইনে অস্তিত্ব আমি ম্যাক্স অভি রিয়াজ নিজে তৈরি করে দিই। তারপরে ও যখন আমি গ্রামের বাড়িতে যাই করোনার সময়, আপনারা জানেন যে করোনার সময় অনেক সমস্যা সবারই হয়েছে। তো আমি ঢাকায় ছোট থেকেই থাকি, ঢাকায় থাক ঢাকার থেকে তখন আমি বাড়িতে চলে যাই, করোনার সময় প্রবলেম হয়। তো এখান থেকে ওর সাথে আমার একটা প্রেম ভালোবাসা হয়। ওর বাবা মা মাছের ব্যবসা করে ভালো। ওরা হচ্ছে, আমি হচ্ছে গাজীপুরের ছেলে, আমি গাজীপুরের স্থানীয় ছেলে। আমার আপনার এই শালনাতে হচ্ছে আমার বাসা। তো ওই জায়গায় ওর সাথে যখন ওর ব্যাকগ্রাউন্ড জানার পরে এটাও জানি যে ওর এর আগে দুইটা বিয়া হয়। তো আমার ফ্যামিলি হচ্ছে একটা ধার্মিক ফ্যামিলি, থাকে না যে আপনার এই ঘরের পাঁচটা সন্তান যদি ভালো থাকে, একটা সন্তান একটু উলট পালট, তো ওর মধ্যে আমি একজন। সবাই আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমার ফ্যামিলির সবাই, কিন্তু আমি একটু ডান্সে ঢুকি, ডান্স নিয়ে আমি কাজ করি। আমার ফ্যামিলি থেকে অনেক বারণ করে সবাই, সত্ত্বেও আমি ডান্স নিয়ে কাজ করি, ডান্স নিয়ে কাজ করি, বাড়িতে যাই, তারপর ইতির সাথে আমার দেখা হয়। আমি ওকে ভালো জেনে, ডিভোর্সি মেয়ে হলে কি হয়েছে, মানুষ ডিভোর্স হয় না, একটা লাইফে অ্যাক্সিডেন্ট থাকে না, তো সেই ক্ষেত্রে আমি এই ওরে ভালোর জন্য আমি ওকে বিয়ে করি। হ্যাঁ, সংসার সংসার হয় তিন বছর। ইতি কি করে আমার সাথে থাকাকালীন হিরো আলমের সাথে যোগাযোগ করে, হিরো আলমের সাথে কন্টিনিউ কথা বলে, পরে হিরো আলম আরে ফুসলায় ফাসলায় চাইছে ভিডিও করতে, সেই সে করছে। হিরো আলম সবসময় ট্রেন্ডিং এ থাকতে পছন্দ করে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরকে টার্গেট করে। এর আগেও দেখছেন ও বিভিন্ন সবাইকে নিয়ে কথা বলে, এখন আমাকে টার্গেট করছে। টার্গেট করার পরে আমার বউকে নিয়েও ভিডিও বানায়। ও যখন ভিডিও বানায় তখন আমি চিন্তা করলাম যে আমিও তাইলে ওর বউকে জানাই, আমি ওর বউকে জানালাম, তারপরে ওর বউকে নিয়ে আমি ভিডিও বানালাম। ভিডিও বানানোর পরে তারা অনেক জুট ঝামেলা হয়, একটা পর্যায়ে যায় তারা আবার মিলে যায়। মিলে যাওয়ার পরে আপনারা দেখছেন যে রিয়ামণি তার সাথে মিলে যাওয়ার পরে তারা এক থাকে। তো আমাদের তখন একটা কমিটমেন্ট ছিল যে কেউ কারোর সাথে ভিডিও করব না। আলম সেই কমিটমেন্ট ব্রেক করছে। ব্রেক করার পরে আলম ইতিকে নিয়ে কন্টিনিউ বারে যায়, তারপর হচ্ছে বিভিন্ন হোটেলে গিয়ে থাকে, তারপরে আপনার আরো মানে কি বলবো, ঘরের লোক তো এত বেশি কিছু বলি না। হিরো আলম দীর্ঘদিন যাবৎ চাচ্ছে যে আমি যেন ইতির সাথে মিলে যাই, কারণ আমি যদি ইতির সাথে মিলে যাই, যদি না যাই, সে মনে করে রিয়ামনির সাথে আমি ভিডিও বানাবো, রিয়ামনির সাথে আমার বা আমার প্রেম ভালোবাসা। আসলে রিয়ামনির সাথে আমার প্রেম ভালোবাসা কোনো কিছুই নাই।